সকল বীর মুক্তিযোদ্ধা বীর নিবাস পাবেন, তার একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা সকলেই অবগত আছেন যে বীর মুক্তিযোদ্ধাদেরকে সকল যে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাগণ আছে তাদেরকে বীর নিবাসের আওতায় আনা হচ্ছে। তো তারই প্রেক্ষিতে ইতিমধ্যে তিরিশ হাজার ঘর বরাদ্দ করা হয়েছে। তো যারা এখনো বীর নিবাস পাননি, এই যে বীর মুক্তিযোদ্ধাদের জন্য যে বাড়িটি দেওয়া হয় এটা যারা পাননি, তো এই খবরটি শুধুমাত্র তাদের জন্য। তো তাদের জন্য দারুণ একটি খবর হলো, বীর মুক্তিযোদ্ধা যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে পর্যায়ক্রমে আবেদনের প্রেক্ষিতে তাদেরকে সকলকে বীর নিবাস দেওয়া হচ্ছে এবং হবে। বীর নিবাস এই তিরিশ হাজার বীর নিবাস দেওয়ার পরে সামনে আরো প্রায় চল্লিশ হাজার বীর নিবাস দেওয়ার প্রস্তাবনা করা হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এর পক্ষ থেকে। তো বীর মুক্তিযোদ্ধাদেরকে এ সকল বীর নিবাসগুলো হস্তান্তরের জন্য উপজেলা পর্যায়ে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো সকলেই যারা এখনো আবেদন করেননি, অবশ্যই আপনাদের যাদের অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাগণ আছেন, যাদের থাকার জায়গা নেই, তারা অবশ্যই এই বীর নিবাসের জন্য আবেদন করবেন। আমরা আশাবাদী যে পর্যায়ক্রমে একে একে সকলেই এই বীর নিবাসটি পাবেন। প্রত্যেক উপজেলায় দশ, বিশ, তিরিশ এই হারে বীর নিবাস দেওয়া হচ্ছে। তো যে সকল মুক্তিযোদ্ধাগণ এখনো আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই একটা তালিকা পাওয়া যায়, ওই তালিকাটি সংগ্রহ করে নেবেন। ওখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সিরিয়াল নাম্বার কার পরে কে আছে। তো এইগুলো লোকের একটা বিষয় যে বীর নিবাস প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভালো একটি উদ্যোগ নিয়েছে যাতে সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে একটি থাকার বা মাথা গোঁজার ঠাঁই তিনি দিতে পারেন। তো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে উদ্যোগটি এটি কেমন হয়েছে, এবং আপনাদের কোনো বীর নিবাস সম্পর্কে মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।